আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব রমজান জুড়ে বিশ্বনবী যে ইবাদতের প্রস্তুতি নেবেন মুমিন। রহমত, বরকত, মাগফিরাতের লাভ এবং গুনাহ ও জাহান্নামের আগুন থেকে নাজাত পাওয়ার মাস রমজান। আল্লাহর ভয় অর্জন মাসও এটি। এই মাসে ধীরে ধীরে তাকওয়া বা আল্লাহর পরিপূর্ণ অর্জন করে মুমিন। এই উপকারিতাগুলো অর্জন করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু মাস আগে থেকে রমজানের ইবাদত বান্দেগি প্রস্তুতি নিতেন। রমজান মাস জুড়ে মদিনা মসজিদ নববীতে সাহাবায়ে কেরাম বিশ্বনবীর নেতৃত্বে ইবাদত বান্দেগিতে লিপ্ত থাকেন। ইফতারি সাহারিও হতো মসজিদে নববীতে। এই মাসের অন্যতম ফজিলতপূর্ণ কাজ হলো ইফতারের জন্য অন্য রোজাদারকে দাওয়াত দেওয়া, পরস্পরকে ইফতারের বিতরণ করা। হাদিসে এটিকে সর্বোত্তম কাজ বলা হয়েছে। হাদিসে এসেছে যে অন্য রোজাদারকে ইফতার করাবে বা ইফতারের বিতরণ করবে সে তার সমান সোয়াব পাবে। এতে ইফতারকারীর সোয়াব থেকে কিছু মাত্রা কমানো হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতে আল্লাহর প্রিয় বান্দা হয়ে ওঠার জন্য রমজান মাসব্যাপী ইবাদত বান্দেগীর প্রতি জোর দিতে গুরুত্ব আরোপ করেছেন। তিনি রমজানের দুই মাস আগে থেকে প্রস্তুতি নিয়ে পুরো রমজান মাস ইবাদত বান্দেগীতে কাটিয়েছেন। এটা ছিল তার উম্মতের প্রতি অন্যতম শিক্ষা। রমজান জুড়ে বিশ্বনবী যে ইবাদতের প্রস্তুতি নিতেন তা বিশেষ কিছু তুলে ধরা হলো। পুরো রমজান আল্লাহর স্মরণে অতিবাহিত করা, কুরআনুল কারিমের তেলাওয়াত ও অধ্যয়নে নিয়োজিত থাকা, গরিব ও অসহায় ইফতার ও সাহারি করানো, রমজানের আগে থেকে বেশি বেশি দান সাদকা শুরু করা এবং রমজানে তা অব্যাহত রাখা, অতীতের জীবনে গোনাহ থেকে মুক্ত লাভে রাতের বেলায় নফল নামাজ পড়া, বিরতি দিয়ে লম্বা কেরাতে তারাবি নামাজ আদায় করা, বেশি বেশি তওবা ইস্তেগফার করা, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীকেও দান সহযোগিতা করা, অসুস্থ মানুষের সেবা ও সহযোগিতা করা, পরিবার ও সমাজের লোকেদের জন্য সুসম্পর্ক বজায় রাখা, পরিবার ও সমাজের লোকেদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, আত্মীয় সম্পর্ক ছিন্ন না করা, মুসলিম উম্মাহ কল্যাণ ও মাগফেরাত কামনা করা। শুধু ইফতার নয়, বরং সাহারি ও ইফতারের খেজুর খাওয়া। ইফতারের খেজুর না পাওয়া গেলে সাদা পানি পান করার মাধ্যমে তা শুরু করা। সাহারি ও ইফতারের শুরুতে বিসমিল্লাহ বলা এবং শেষে আলহামদুলিল্লাহ বলা। সূর্য ডোবার সঙ্গে সঙ্গে ইফতার করা এবং শেষ রাতে শেষ সময়ে অর্থাৎ ভোর হওয়ার আগ মুহূর্তে সাহারি খাওয়া। রোজার প্রত্যেক অজুতে মেসওয়াক করা, তা দিনে যে কোনো সময় হোক, তাতে কোনো অসুবিধা নেই। রোজা অবস্থায় ঝগড়া বিবাদ না করা, শান্তিপূর্ণ সব স্থানে বজায় রাখা এবং নীরবতা অবলম্বন করা। কেউ ঝগড়া করলে আমি রোজাদার, আমি রোজাদার বলে তাকে রমজানের রোজা রাখা বিনয়ের সঙ্গে জানিয়ে দেওয়া। রমজানের রাতে নামাজ অর্থাৎ এশার নামাজ আদায়ের পর তারাবি নামাজ আদায় করা। কেউ এই নামাজকে সুন্নত বলেছে, আবার অনেকে মোস্তাহাব বলেছে। তবে হাদিসে এসেছে, যদি কোনো ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের নিয়াতে রমজানের রাতে তারাবি নামাজ পড়ে, তবে আল্লাহ তাআলা ওই ব্যক্তির বিগত জীবনের সব গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। রমজানের অন্যতম সুন্নত পবিত্র নগরী মক্কায় গিয়ে ওমরা সম্পন্ন করা। কিন্তু মারামারি ওমরার প্রসঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান একটি ওমরা আদায় রয়েছে হজের সমান সওয়াব। রমজান মাসের শেষ দশকে ইত্তেকাফ করা ইবাদত উদ্দেশ্য গুনাহ ও জাহান্নামের আগুন থেকে মুক্তির লক্ষ্যে ইত্তেকাফ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো ইত্তেকাফ থেকে বিরত থাকেননি। তিনি জীবনের শেষ রমজানে বিশ দিন ইত্তেকাফ করেছেন। রমজানের শেষ দশকে বেজোড় রাতগুলো মর্যাদাপূর্ণ রাত লাইলাতুল কদর অন্বেষণ করা, কেননা এই রাতে ইবাদত এক হাজার রাতের ইবাদতের সমান। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রোজা পালন করার পাশাপাশি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো আমলগুলো যথাযথ আদায় করে রহমত, মাগফিরাত ও জাহান্নামের আগুন থেকে নাজাত লাভের তৌফিক দান করুক। বিগত জীবনের সব গুনাহগুলো থেকে নিজেকে মুক্ত রাখার তৌফিক দান করুক। সুপ্রিয় দর্শক, রমজানের প্রস্তুতি বরকতময় মাস শাবান চলছে, বরকতময় মাস শাবান। ইতিমধ্যে শাবানের রমজানের প্রস্তুতির এই দু মাস ইবাদত বান্দেগি ব্যস্ত থাকে বিশ্বনবী। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু শাবান মাসের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল সম্পর্কে বলেছেন, আমি তাকে শাবান মাসের মতো এত বেশি রোজা রাখতে অন্য কোনো মাসে দেখিনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বছরে নফল রোজা রাখতেন, সপ্তাহে সোম ও বৃহস্পতিবার রোজা রাখতেন, আরবি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ রোজা রাখতেন। কিন্তু রজব মাসের পর শাবান মাসেও বিশ্বনবী একাধারে রোজা রাখতেন। শাবান মাসে ধারাবাহিক রোজা রাখতে দেখে সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, আপনি শাবান মাসে যেভাবে রোজা রাখেন অন্য মাসগুলোতে তো এভাবে রোজা রাখতেন না। জবাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটি রজব ও রমজানের মধ্যবর্তী মাস। এ মাস সম্পর্কে মানুষের উদাসীন থাকে। এটি এমন এক মাস যে মাসে আল্লাহর কাছে বান্দার আমল উপস্থাপন করা হয়। আমি এটা ভালোবাসি যে রোজাদার অবস্থায় আমার আমল উপস্থাপন করা হোক। এই মাস জুড়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি দোয়া পড়তেন, আর তা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি শাবানা ওয়া বাল্লিগানা রমাদান, অর্থাৎ হে আল্লাহ, শাবান মাসে আমাদের বরকত দান করুন এবং আমাদের রমজানে পৌঁছে দিন। সকাল হওয়া পর্যন্ত ওই ব্যক্তি আকস্মিক কোনো বিপদ আসবে না। আর যে ব্যক্তি সকালে তিনবার এই দোয়া পড়বে, সন্ধ্যা পর্যন্ত তার উপর কোনো বিপদ আসবে না। দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুরুন মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়ালা হুয়াস সামিউল আলিম। অর্থাৎ আল্লাহর নামে যার নামে বরকতের আসমান ও জমিনের কোনো বস্তুই ক্ষতি করতে পারে না, তিনি সর্বস্রষ্টা ও মহাজ্ঞানী। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুজনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আবু দাউদ, তিরমিজিন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহমালি ওয়াল আদওয়ারি। তিরমিজিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম। অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো শক্তি নেই, কোনো ভরসা নেই, যিনি মহান ও সর্বশক্তিমান। লা হাওলা পড়ার মাধ্যমে কত বিপদ থেকে মুক্ত পাওয়া যায় এবং আল্লাহর প্রশান্তি, দয়া ও মদ্য পাওয়া যায় তা যদি মানুষ জানত, তবে এই দোয়া এমনভাবে পড়ত যেন মুহূর্তের জন্য বিরাম নিত না, বরং চলতে ফিরতে উঠতে বসতে সবসময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম পড়ত। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে শাবান মাস জুড়ে প্রস্তুতি নিতে এবং বেশি বেশি রোজা রাখার তৌফিক দান করুক। উল্লেখিত দোয়াগুলোর মাধ্যমে এই মাসের বরকত ও রমজানের রহমত, বরকত ও মাগফিরাত লাভ করার তৌফিক দান করুক। আমিন।